আজকে আপনার ঘরে খেওয়া জালার টেটার মাছ মারার মেলা দেখাবো, যেটা হচ্ছে গিয়ে আমার পাবনা জেলার ফরিদপুর থানার খাগরবাড়ি বইছে। এই সুইট গেটে আইসি দেখি গেট দিছে, এল্লা ফিতি কেটি সকলে মাছ মারতিছে। উরি লোকজন আইছি বড়ি টুবু টুবু হয়ে গেছে, রং বেরঙেলার গাদি রম জিনিসপাতিলি সকলে মাছ মারবির চলে আইছে। এই শীতকালা দিন মনে হয় নাটুন নিচে পানি চলে যাইতেছে, আর এই সুইট গেটের পানি হচ্ছে কেন মনে হয় যে বড় সড়ো সোতা তুলি দিতেছে, যার উপরে খালি কালি মাছ ভাইসি যাইতেছে আর আপুর সুপুর মারি বড়ি এলা দিচ্ছে। উরি আল্লাহ টুরি মুড়ি বড়ি একবারে পাতিল মাতিলে দেন কত কালি রে, যার কাছে যাচ্ছি খালি কালি ওকে কালি কালি দুগুনে কালকি ঠোঁট মোট সারা দিলইছে, কেউ টেটা দি কেউ কুচ দি মারি দাও পাল্লি বড়ি টুবু টুবু হরিয়া লাইছে। মা বসি লাইছে বাইর যা মনে হরেন যে কুটি খেল গেলা খাবি, এর লেগিন মনে হলে মোল্লা আমার বাড়িতে তো লি দেওয়া লাগবে নি, এর লেগে সেই কুটুনি কালে আমার নানা খাওয়া দাওয়া শিহি দিছিল, এইটা শিহি গেছি সেই আইগিলি কালে সেইটা কামে লাগলো আজকে। এর লেগে লোকটা কলিম খাওয়া দাও আমিও পারি, কই তুমি পারবে না না, কলিম দেখ তো না, লোকটা কইলি কি একখান ঘুষ করে মারিয়ে দিলিম সকলে দিয়ে হ্যাঁ হরি তা লইছে। উড়ি আল্লাহ রে, একবারে মনে করেন যে একাচ্ছ মন কালি আমি তুলি ফেলা দিছি। ওই দেন আপনারাও বিশ্বাস করতেছেন না, এইটুক দাঁড়ান আমি দেখাচ্ছি কত কালি তুলিছি। এই দেন খাওয়াটা মারা খাওয়া হয়েছে কইলি কোয়েন কমেন্টে, আমার আবার গ্রামগঞ্জে বাড়ি ই আমি পারিনি, দেখো না ওই দেন উপরে একটা ঠোঁটালা কালি বাইজি গেছে। এখানে খালি দুয়ারে মনে করেন খাওয়া জাল দি আর টেটা দি দুয়ারে খালি কালি ধরতেছে। এদের উটা আলাইছি দেয়া যায় কাল্লা কপালে কতটি কালি বাজাইতে, ওরে আল্লাহরে উপরে লিয়ে আইসি কইলে এই দেন আপনার ভাগ্যে বাজা দিছি খালি কালি আর কালি। আমি তো বিশ্বাস করে পারতেছি না, আমি এতদিন বাদে একখান খেওয়া মারলিম এত সুন্দর হইলে আর এতটি কালি পাইলিম, ওরে কি মজা হইছে। আর কতেক মানুষ দেখেন যে সুতির ই বানাইছে, এর মধ্যে খালি পুঁটি মাছ ধরে ভরি বেলা দিতেছে, চার রম দশ রম মনে করেন যে খালি মাছ মারার জিনিসপাতি এখানে লইছে। সকলে সেই সকালবেলা ফজর রক্তে উঠি চলে আইছে, আইসি সকলে এরকম সারা দিন দুইবার দুইবার পর্যন্ত খালি মাছ মারতেইছে মারতেইছে। এর লেগে একজনে কইলাম টেটা দিয়ে তো বসা দিলিম দেখি বা কপালে তিনডি খালি একসাথে বাজি গেছে। কে রে আমি তো যাইতি যাইলিও গেছি রে, উরি আল্লাহ রে মাছ টাছ দেখবো না কুড়িয়ারে কবে জানি বেচতেছি লিলি কমেন্ট হইলেন আমি দিয়ে দেবো না আপনাকে বুঝছেন। এই দেখেন কত মানুষ রং বেরঙের টেটা লিয়ে আইছে আর অজালে মাছ ধরতেছে, হাই রে সুন্দর লাগতেছে। সকলে একসাথে আনে আইসি মাছ মারার এই আনন্দ যদি দেখতে চান তাহলে চলে আসেন খাগরবাড়ির এই সুইচ গেটে, আসলেই দেখতে পারবেন না এই মাছ মারা, সেই ভাল লাগে বুঝছেন। দেন কত সুন্দর বিশাল বড় একটা সুইচ গেট লইছে, এখানে সকলে আসি একবারে বড়ি ফেলা দিচ্ছে পাতিল মাতিল মাছ মারি। এই মাছ লিয়ে যায় বাইতে একবারে জোল হারি খাবি, উরি আল্লাহ রে কালি মাছের জল দেই এতই স্বাদ লাগে মনে হচ্ছে বাসনা হুনতেছি। উরি আল্লাহ রে সকলে দেন খালি দুয়ারে মাছ তুলি তুলি বড়ি ফেলা দিতেছে, কত সুন্দর জায়গা। এখানে আইসি সেই গ্রামগঞ্জের ফিল পাওয়ার লেগি মনে করেন যে এইসব জায়গা সবচেয়ে শান্তির একখান জায়গা হওয়া যাবি। আর সবচেয়ে ভালো লাগতেছে কি এই যে খেওয়া মারা, এই খেওয়া মারা আমার নানা না আসে আইলি তো বুঝলি না কত সুন্দর মজা। আপনি মনে করেন না অত হুজা, এর মধ্যেও কলে আছে প্রচুর মজা, সীতা যদি না পারেন তাহলে আর হবি না নে। সেই উঠোনের পর মারি মারি শিখিয়েছিলাম আমি। এর লেগে সেই সকালবেলা এক টঙের মধ্যে তিন বাড়া সেই শুটকি মাছ আবার লাড়ি দেওয়া লাগবি। এতরে আইলি আবার শুটকি মাছের গাদি, উরি আল্লাহ গ্যারেজ বসে গেছে এতরে শুটকি মাছের। আইসিন দেখি কি বাসনার ঠেলায় একবারে কান্দি শোনা যাইতেছে। উরি আল্লাহ, আপনারা কি শুনতেছেন হুইলি কোয়েন? এদেন কত সুন্দর শুটকি মাছের বাসনা, আর সারা গাঁও ধরি লাইরি দিছে দেখতেছি শুটকি মাছ। এই মাছগুলো খালি ওবি বিলেতিন মাছ দিতে কুটা মোটা লাগে না, ওবাই লাইরি দি থুই দিছে। জানি এই শুটকি মাছ হইলে কি করে। এই লাইরি মারি দেওয়ার পরে ওখানে বস্তা বস্তা দৌড়ি দুয়ারে খালি বেচতিতে দুয়ারে বেচতিতে, যেটা দেখতি প্রচুর পরিমাণ ভাল লাগতেছে, জানে যে সেই শান্তি লাগলো। সেই আদিম যুগের জিনিসপাতি দেখার লেগে এইসব জায়গায় আসা লাগবে। আর এখানে আসি দেখি এ গুটি রে কুটি কালে আমার বন্ধুকে হক গলে কি হাতে হরিলি কত এই মাটির গুটি বানায়া বক কুলু মুলু মারলি। এখানে দিয়ে বাটুলও আছে, এই বাটুল খান দি খেলবির বসে সেই কুটি কালের কথা মনে পড়ে গেলে, আহারে কতই পকি মারি খাইতিম আগে ও জালে, আর গুটি মারি খেজুর কালা দিন খেজুরের রস খাইতিম, বুঝছেন তো। সকলে ভালো থাকবা।